নজর রাখবো পরের খবরে। দুমাসে মার্কিন শেয়ার বাজার খুইয়েছে চার লক্ষ কোটি ডলার। বিশে জানুয়ারি ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথের পর মার্কিন বাজারে ধস, বাজার নির্ভর ফান্ডে টাকা রেখে ক্ষতির সামনে মার্কিন আম আদমি, বিশেষ করে ক্ষতিগ্রস্ত প্রবীণরা উদ্বেগে মার্কিন সমাজ। বিশে জানুয়ারি ট্রাম্প প্রেসিডেন্ট হিসেবে শপথের পর মার্কিন বাজারে ধস নেমেছে। বাজার নির্ভর ফান্ডে টাকা রেখে ক্ষতির সামনে মার্কিন আম আদমি। দু মাসে মার্কিন শেয়ার বাজার খুইয়েছে চার লক্ষ কোটি ডলার। মার্কিন আম আদমির উপর এর প্রভাব জানবো। আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়। আশিস দা,
দেখো, খুবই গুরুত্বপূর্ণ তথ্য সামনে উঠে আসছে। ট্রাম্প শপথ নেওয়ার পরে যে নানান শুল্ক নীতি এবং হঠাৎ হঠাৎ বিভিন্ন সিদ্ধান্ত নেবার একটা নেগেটিভ ফলাফল মার্কিন অর্থনীতিতে যে ফলতে শুরু করেছে, সেই খবরটাই পেছন থেকে সামনে চলে আসছে। যেটা বলা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রে শেয়ার বাজার খুইয়েছে চার লক্ষ কোটি ডলার। টাকার অঙ্কে জিনিসটা কত বড় সেটা ভাবা যাবে যদি আমরা এক টাকায় পঁচাশি নব্বই, এক ডলারে পঁচাশি নব্বই টাকা বলে ভাবি, তাহলেই বোঝা যাবে যে কত বড় অঙ্কের শেয়ার মূল্য কমেছে। এখন যেটা হয়, যেটা আমাদের দেশেও হচ্ছে, শুরু হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রে আগের থেকেই শুরু হয়েছে, সেটা হচ্ছে যারা চাকরি বাকরি করেন বা সারা জীবন ধরে যারা পেশা, বিভিন্ন পেশায় যুক্ত থাকেন, তারা অবসরকালীন সময়ের জন্য টাকা বিভিন্ন ফান্ডে রাখেন, সেটা মিউচুয়াল ফান্ড হোক বা বিভিন্ন ফান্ডে রাখেন। এই ফান্ডগুলো সেই টাকা শেয়ার বাজারে খাটায়। যদি শেয়ারের দাম বাড়ে তাহলে ফান্ডের দাম বাড়ে, যদি শেয়ারের দাম পড়ে যায় তাহলে ফান্ডের দাম পড়ে যায়। যেহেতু দু মাসে চার লক্ষ কোটি ডলার শেয়ার মূল্য পড়ে গিয়েছে, সেই জন্য যে প্রবীণরা হয়তো তিরিশ চল্লিশ বছর চাকরি বাকরি বা পেশায় যুক্ত আছেন, তারা তিল তিল করে সঞ্চয় করেছেন, তাদের সেই সঞ্চয়ের টাকা দারুণভাবে কমে যাচ্ছে এবং তাদের যে অবসর, অবসরের পরের যে জীবন, সেই জীবন কিন্তু অনিশ্চয়তার মধ্যে ঢুকে যাচ্ছে। সব মিলিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের সাধারণ মানুষ কিন্তু একটা বড়সড় ঝুঁকির সামনে। সেখানে যেহেতু ঝুঁকিবিহীন ফান্ড খুব কম, আমাদের দেশে যেমন ঝুঁকিবিহীন কিছু ফান্ড আছে, যেমন ব্যাংকে ফিক্সড ডিপোজিট বা পোস্ট অফিসে স্বল্প সঞ্চয় প্রকল্পে টাকা রাখা, এগুলো প্রায় ঝুঁকিবিহীনই বলা যায়। মার্কিন যুক্তরাষ্ট্রে এই ধরনের ফান্ড খুব কম, প্রায় পুরোটাই হচ্ছে মার্কেট রিলেটেড, অর্থাৎ বাজারের সঙ্গে যুক্ত ফান্ড, সেটা হচ্ছে মিউচুয়াল ফান্ড বা এই ধরনের জিনিস। সেই জন্য সবাই সেখানেই টাকা রাখে। যেহেতু মিউচুয়াল ফান্ড আবার টাকা লাগায় শেয়ার মার্কেটে, মিউচুয়াল ফান্ডের মূল্য কমছে এবং তার দ্বারা বিরাটভাবে আঘাতগ্রস্ত হচ্ছেন বিশেষ করে প্রবীণ নাগরিকরা বা অবসরের পরে জীবন চালানোর জন্য যে টাকাটা তারা সঞ্চয় করে রেখেছিলেন সেই টাকাটা দারুণভাবে কমে যাচ্ছে। সব মিলিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে কিন্তু গোটা সমাজটার মধ্যে একটা উথাল পাথাল চলছে, আশঙ্কার মেঘ ছাইছে। হ্যাঁ।
অনেক ধন্যবাদ। কথা বললাম পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে।